এইবার বাবাজি ভালো করে শোনেন, আল্লাহর নবী কেমন করে দেখেন বিবিদের সঙ্গে মিলামেশা করত, মহব্বত করত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে দেখেন দুধের পেয়ালা হাতের মধ্যে ধরলো। আল্লাহর নবী ওই দুধের পেয়ালাটা হাতের মধ্যে নিয়ে এদিকে যখন ওদিকে তাকায়, এইবার আয়েশা বলে, হুজুর হুজুর এদিকে তাকান কেন? আল্লাহর নবী বলতেছেন, আয়েশা তুমি জানো না রে আয়েশা, তুমি ভালো করে জানো না, আমি তাকায়া দেখি আমার আয়েশা গ্লাসের মধ্যে কোন জায়গার ভিতরে ঠোঁট লাগায়া দেয়, আমি বিশ্ব নবী সেই জায়গার ভিতরে ঠোঁট লাগায়া লাগায়া পানি পান করতে চাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে দিয়েছেন, আমার উম্মত উম্মতির মধ্যে যদি এক জায়গার ভিতরে ঠোঁট লাগায়া লাগায়া পানি পান করে, সে পানি পানি না, ওই পানিটা হবে না আল্লাহর রহমতের পানি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য বাবারে লম্বা ঘটনা, আমি সংক্ষেপে কথা বলছি। বাবা শুনুন শুনুন শুনুন, আজকে ধর্মীয় জলসার ভিতরে যারা বসিয়েছেন রে বাবা, আমি ওই দিকে লাইন কেটে দিয়ে এবার মসজিদের দিকে চলে এলাম। আপনারা ভালো করে শুনে রাখেন, এই প্যান্ডেলের নিচে এমন ব্যক্তি আছি, আজকে দেখেন মা হারা সন্তান এই বৌটুকের মধ্যে আছি, এই প্যান্ডেলের নিচে এমন ব্যক্তি আছি, বাবা হারা সন্তান এই বৌটুকের ভিতরে আছে, আছে না নাই বাবাজি? আজকে যাদের মা বাবা দুনিয়ায় থেকে বিদায় হয়েছে রে বাবা, ওই বৌটুকের ভিতরে আমরা তাকায় আছি, আমার সন্তানরা আমাদের দিকে তাকায় আছে, আমার মা আমার মুখের দিকে তাকায় আছে, আমার বাবা আমার মুখের দিকে তাকায় তাকায় দেখেন, আল্লাহ তুমি তো বলছিলে কোনো বাবা মা কবরের ভিতরে যখন চলে যায়, কোন ছেলে সন্তান যখন প্যান্ডেলের নিচে বসে দেখেন, কোরআনের মাহফিলে বসে দেখেন, যতক্ষণ পর্যন্ত আমরা বসে আছি রে বাবা, ততক্ষণ পর্যন্ত এই ডুবারচরি অঞ্চলের ভিতরে যে কবরস্থান রয়েছে, এই কবরের ভিতরে কোনো আযাব আল্লাহ দিতে পারে না। বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ তুমি দেখো দেখো, তুমি তো নিজেই বলে দিয়েছো মানুষ মৃত্যু হওয়ার পরে সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল জিন্দা থাকে, তিনটা দরজা খোলা থাকে। এবার দেখেন যে ঘরের মধ্যে ছেলে মেয়ে আছে, ওই ছেলে মেয়ে জিন্দা থাকা অবস্থায় মা বাবার কবরের ভিতরে দরজা খুলিয়া দেয়। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা জিন্দা আছি রে বাবা, মৃত্যুর চাইতে আমরা নিকৃষ্ট হয়ে হয়ে দেখেন রাস্তার মধ্যে ঘুরি। যেদিন তিনি এই ডুবারচর অঞ্চলের ভিতরে এবার মসজিদ উন্নত কল্পা জলসা পাতা হয়েছে, যেদিন তিনি মাসরা হয়েছে, যেদিন তিনি পোস্টার ছাপানো হয়েছে, সেদিন তিনি ডুবারচর অঞ্চলের ভিতরে সব কবরবাসী আল্লাহর কাছে আশাবাদী হয়ে রয়েছে। বলুন সুবহানাল্লাহ। যারা কবরের ভিতরে চলে যায় রে বাবা, যতদিন পর্যন্ত চলে যাব কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদেরকে আশাবাদী রাখে। আর দুনিয়ার মধ্যে যারা জিন্দা থাকে তারা হলো আমলবাদী। আজকে আমরা আমল করব, তারা আশা করব, তাদেরও তো কোনো আমল নাই রে বাবাজি। আজকে দেখেন এই ডুবারচর অঞ্চলের ভিতরে বাবা লক্ষ লক্ষ টাকার মালিক কবরের মধ্যে শুয়ে রয়েছে, তার সন্তানের জলসার ভিতরে নাই। কারণ হলো রে বাবা, ধর্মীয় জলসার ভিতরে কোরআনের মাহফিলে বসলেই যদি মা বাবার গুনাহ মাফ হয়ে যায়। আজকে দেখেন ওই কোণার মধ্যে বসিয়েছেন, কেউ এই কোণার মধ্যে বসিয়েছেন, কেউ দাঁড়ানো রয়েছেন রে বাবা। আল্লাহ আল্লাহ আপনার মা বলতেছেন, আল্লাহ।
আমার কলিজার টুকরা যে সন্তানকে আমি 10 মাস 10 দিন পেটের মধ্যে বোঝা পাইছি আল্লাহ, আজকে সন্তান তাকায় দেখো এই ঠান্ডার ভিতরে জলসার অমুক কোনার মধ্যে বসে আছে আল্লাহ, তারা কি কিসের আশায় বসে আছে? তাদের তো কোনো হাজিরা দানা হয় নাই, তাদের তো কোনো টাকা পয়সা দানা হয় নাই। আল্লাহ আমার সন্তান যদি বসে আছে, আল্লাহ তুমি তো বলেছো কোন সন্তান যদি কোরআনের মাহফিলে বসে দেখে মা বাবার কবর আযাব তুমি বন্ধ করে দাও। আজকে তাকায় দেখো আমার সন্তান এখানে বসে আছে। ও বাবা, এই বৈঠকের ভিতরে এমন বাবা সিরে কারো ঘরের মধ্যে যদি ছেলে মেয়ে বিদায় হয়েছে, ছেলে মেয়ে হারানোওয়ালা বাবা এই বৈঠকের মধ্যে আসে আসে না নাই বাবাজি? পৃথিবীর জমিনের ভিতরে বাবা সবচাইতে বেশি খারাপ লাগে রে বাবা, যার ঘরের ভিতরে ছেলে মেয়ে আছে রে বাবা, ওই ছেলে মেয়ে যদি কারো কবরের মধ্যে চলে গিয়েছে তারা বুঝতে পারে রে বাবা হুজুর যে কথা বলছে কথা মিথ্যা না সত্য। আজকে আমাদের ঘরের মধ্যে ছেলে মেয়ে আছে দেখে আমরা হুজুরের কথাগুলো ভালো পাইতেছি না রে বাবাজি। যার ঘরের মধ্যে ছেলে হারাইছে, ছেলের লাশটা যে কান্দে নিয়েছেন রে বাবা, তারা বুঝতে পারে ছেলের লাশটা কত ভারী, কত ভারী। দুনিয়ার মধ্যে সব সহ্য হয়, ছেলের লাশটা কেউ বাবা সহ্য করতে পারে না। মা কোন সন্তানের কাপড়ের কাপড় ধরে দেখে দেখে আজকে প্ল্যাটফর্মের ভিতরে দেখেন অলিতে গলিতে কত মা পাগলিনী হয়ে রাস্তার মধ্যে ঘুরে, সন্তান বিদায় করে কত বাবা পাগলের মতন রাস্তার মধ্যে ঘুরে। আল্লাহ তো নিজেই বলে দিয়েছে পৃথিবীর জমিনের ভিতরে ভালোবাসা বস্তু যদি পরীক্ষা করতে চাও নিজের ছেলের দিকে তুমি তাকায়া দেখো। এইবার পৃথিবীর জমিনের ভিতরে বউকে ভালোবাসি, মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, গ্রামের মানুষকে ভালোবাসি, কিন্তু বাবা লক্ষ্য করে দেখেন আল্লাহর কসম করে বলছি রে বাবা, যাদের ঘরের মধ্যে ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ের চাইতে দুনিয়ার মধ্যে কেউ কাউকে বেশি ভালোবাসে না, বাসে কি বাবাজি? কারণ হলো ছেলে আমার এত প্রাণ। আজকাল ডুবারচর বাজারে গিয়েছি, বাড়িতে যখন এসে যদি দেখি যে ছেলের চেহারা দেখি না, শিশু বাচ্চাগুলা যখন আমাকে আব্বা আব্বা বলে যতক্ষণ পর্যন্ত ডাক না দিবে ততক্ষণ পর্যন্ত বাবার তৃপ্তি মেটে না রে বাবা। সন্তানের কোন ব্যক্তি যদি দেখে আমার বাবার ব্রেনের ভিতরে কোনো কাজ দেয় না, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমের দ্বারাই বুঝাই দিয়েছে, ইব্রাহিম তুমি শোনো শোনো, তোমার ভালোবাসা প্রেমিকা বস্তু তুমি কুরবানি দাও। এবার দেখেন উট কুরবানি দিলেন, দুম্বা কুরবানির কাজ হলো না। হযরত ইসমাইলের দ্বারাই বুঝা দিল যে সব চাইতে তোমার প্রিয় বস্তু হলো ইসমাইল। বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মধ্যে যদি পরীক্ষা করি বাবা, যার ঘরের মধ্যে ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ের বাবা যারা আছে তাদের জন্য এত বড় সৌভাগ্য নসিব। আজকে যারা বৈঠকের ভিতরে বসিয়েছি, আমার আল্লাহ বলে দিয়েছে ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার কোরআনকে যারা অনুসরণ করে, কোরআনের আইন যারা মেনে চলে, আমি আল্লাহ বলছি খালা খাউফুন আলাইহিম, তাদের মধ্যে কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তার জীবনে কোনো টেনশন নাই। বলুন সুবহানাল্লাহ। আজকে যারা বসে আছি রে বাবা, আমাদের প্রিন্টের মধ্যে কোনো ভয় নাই, আমার প্রিন্টের মধ্যে কোনো টেনশন নাই রে বাবা।
আমার ঘরের মধ্যে ছেলে আছে, যে ছেলে দেখেন ডাক্তার ভালো করতে পারে না, কবিরাজ ভালো করতে পারে না, এই ছেলেকে শুধুমাত্র হায়াত দিনেওয়ালা থাকবে আমার আল্লাহ। ওই ছেলের যদি কেউ হায়াত বাড়াইতে চাও তুমি মসজিদের দিকে চলে আসো। আজকে মসজিদ উন্নত গল্পে জলসারে বাবা, এই দুবার অঞ্চলের ভিতরে আপনাদের এত বড় ভাগ্য ভালো, আপনাদের এত বড় ভাগ্য ভালো। আজকে দেখেন আপনাদের চোখের পানির জরিয়তে, আপনাদের হাতের মালের জরিয়তে আপনার ছেলে মেয়ের হায়াত পর্যন্ত আমার আল্লাহ বাড়াইতে পারে। বলুন সুবহানাল্লাহ। ও বাবা, পৃথিবীর জমিনের ভিতরে কোন বাবার সন্তান যদি গাড়ি অ্যাক্সিডেন্টের মধ্যে পড়ে যায়, তারা ভালো করে বুঝতে পারে রে বাবা। আমি অনেক জায়গায় দেখেছি সন্তান অ্যাক্সিডেন্টের মধ্যে হঠাৎ মৃত্যু হয়েছে, বাবা পাগলের মতন প্ল্যাটফর্মের ভিতরে বাবা বাবা বলে কোন পর্যন্ত চোখের পানি ধরে রাখতে পারে না। আমি জানি রে বাবা। আবার একটা মেয়ে আছে, মেয়ের যখন হঠাৎ করে একদম শরীরের ভিতরে জ্বর উঠে গেছে, হাঁপানি উঠে গেছে বাবা, ছেলের যখন ধরে গিয়েছে, নগাঁও ডিস্ট্রিক্টে আমি ওয়াজ করতে গিয়েছিলাম রে বাবা, নগাঁও থেকে যখন টেলিফোন গেল,
আমার মেয়ে কথা বলতে পারে না রে বাবা। মনে হয় যে দুনিয়ার মধ্যে যদি আল্লাহ আমাকে একটা পাকা দিত, মনে হয় পাকা দেওয়া উড়ে উড়ে মেয়েকে নিয়ে বুকের মধ্যে নিয়ে আমি জড়ায় দিতাম রে বাবা।
একজন ছেলে মেয়ের যদি বেমার হয়ে যায়, কোন মা বাবার হুঁশ থাকে না রে বাবা। আজকাল লক্ষ্য করে দেখেন এই ডুবারচর অঞ্চলের ভিতরে যার ছেলে মেয়ে বিদায় হয়েছে, বাবা যদি এখানে বসে আছে রে বাবা, তোমাদের ভাগ্য এত বড় বালা রে বাবা। এই কোরআনের মাহফিলে বসে বসে ছেলে মেয়ের জন্য তুমি চোখের পানি বাহির করে দাও। কারো সন্তান যদি জিন্দা আছে, তুমি ছেলে মেয়ের কথা মনে করে করে তুমি চোখের পানি বাহির করে দাও। আল্লাহ তোমার ছেলের হায়াত বাড়াইবে, তোমার কবরের ভিতরে যে সন্তান রয়েছে তিনিদেরকে আল্লাহ জান্নাতুল বাকি বানিয়ে দিবে। ও মা, তোমাদের পায়ে ধরে বলছি রে মাসকা বৌটুকের ভিতরে তোমরা ছেলে মেয়ের জন্য দোয়া করো। আর যাদের মা নাই, যাদের বাবা নাই,
তাদের কথা কি বলবো রে বাবা, মনে সহ্য করতে পারি না রে বাবা, আমি চোখের পানি ধরে রাখতে পারি না। ওই বাবার ঘরের মধ্যে যায় দেখি রে বাবার বিছানা খালি, বাবা যে চেয়ারের মধ্যে বসে থাকতো চেয়ার পর্যন্ত খালি রয়েছে। আমার বাবাকে আমি তালাশ করে পাই না। কত মানুষ বাবার মতন দেখা যায়, দেখি যে আমার বাবাটা বাবার মতন, কত মানুষ চাদর গাইদা করে যায়, দেখি আমার বাবাটা। মানুষ দুনিয়ার মধ্যে দেখি কি, কিন্তু আমার বাবার চেহারার মতন দুনিয়ার মধ্যে কেউ পায় না। কারো ঘরের মধ্যে যদি মা হারাইছে রে বাবা, তোমাদের
কারণ এত বড় ভাগ্য, আজকে ডুবার অঞ্চলের ভিতরে যত কবরস্থানের মধ্যে রয়েছে সব কবর আজকে আপনার মুখের দিকে তাকায় আছে রে বাবা। আজকে আপনাদের জন্য অফারের দিন, ওই কবরস্থানের জন্য আজকে ঈদের চাইতে তারা কবরের ভিতরে আনন্দিত বেশি করতেছেন। কারণ হলো কবরের ভিতরে এত আনন্দ লেগেছে, আল্লাহর কাছে বলছে, আল্লাহর কাছে অহংকারী না, গৌরব করে বলতেছে, আল্লাহ দেখো দেখো, ওই যে আমার সন্তান, হাজার হাজার গ্রামের মানুষ ঘুমায় গেছে, আমার সন্তান কেন তো ঘুমাই নাই, কোরআনের মাহফিলে বসে ও বাবা, ওই মাকে খুশি করার জন্য, ওই বাবাকে খুশি করার জন্য এতগুলো মানুষের ভিতরে একজন পাগলকে ডাকবে বলবো, দুনিয়া কিচ্ছু চাই না। বাবার 5 বিঘা মাটি ছিল, বাবার 10 বিঘা মাটি ছিল। আজকে বাবা কোনো বন্ধু বান্ধবীকে ছাড়া হোটেলের ভিতরে গিয়ে বাবা এক কাপ চা পর্যন্ত তিনি মুখের ভিতরে লাগাই নাই। বাবা যখন দুনিয়া থেকে চলে যায়, যাওয়ার কালে বলে, আয় পাগলা, ছেলেকে সেখানে বসে বসে বাবা সব সম্পত্তি ছেলের নামে লিখে দেয়। বাবা জানে রে, এত বন্ধু বান্ধবীকে নিয়ে আমি কোনোদিন এক কাপ চা পর্যন্ত থিয়া খাই নাই। আজকে কোনো বন্ধু বান্ধবী আমি মৃত্যু হওয়ার পরে কোনো বন্ধু বান্ধবী আমার নামে চোখের পানি ছেড়ে দিবে না। আমার পাগল সঙ্গে ছেলে যদি খাইতে বসে আমার কথা মনে পড়ে পড়ে বাবা, আমার পাগল ছেলে যখন শুইতে যাব নিশ্চয় আমার কথা মনে পড়ে চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহর নবী তো বলছে, কোন বাবা মা যদি কবরের ভিতরে চলে যায়, ওই সমস্ত বাবা মার জন্য যদি সন্তান হর হালতে চোখের পানি ছেড়ে দেয়, মা বাবার কবরের মধ্যে কোনো ভয় নাই, মা বাবার কবরের মধ্যে কোনো টেনশন নাই। এমন বৈঠকের মধ্যে সন্তান আসলে দেখেন 10 বছর হলো মা হারাইছে, এখন পর্যন্ত চোখের পানি বাড়ায় না, এরকম আসি না নাই বাবাজি?
কেন আমার চোখের পানি বাড়াই নাই? কেন আমার দান করার ইচ্ছা নাই?
মা বাবার কথা মনে হইলে শরীরের ভিতরে একটা জাহি পর্যন্ত মারে না। সেটা ভাবতে হবে আপনার দোষ না রে বাবা, শুধুমাত্র দোষ হলো তোমার বাবা। তোমার বাবাকে কবরের ভিতরে তিনটা দরজা বন্ধ করে দিয়েছে, সেই জন্য তোমার চোখের পানির মধ্যে আল্লাহ দরজা বন্ধ করে দিয়েছে। তোমার মার কবরের ভিতরে তিনটা দরজা বন্ধ করে, সেই জন্য তোমার কলবের ভিতরে আল্লাহ মোহর মেরে দিয়েছে। আজকে দুবার অঞ্চলের ভিতরে বাবার 3 বিঘা 4 বিঘা 10 বিঘা মাটি রয়েছে, আজকে আমি 1 বিঘা মাটি পর্যন্ত করতে পারি না। এমন একজন সন্তান আছে রে, ওই বাবার জমিনের মধ্যে গিয়ে চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে ছেড়ে কয়, আল্লাহ,
বাবার সঙ্গে এই জমিনে হাল মারতাম, চাষ করতাম, আজকে বাবা নাই, বাবা কবর, বাবার ঘরের মধ্যে যা কান্দ যারা, তাদেরকে লক্ষ্য করে বলছে রে বাবা, ওই বাবা যদি আমার মুখের দিকে তাকাইছে, জিহ্বার দিকে তাকাইছে, বাবার কারণে
জান্নাতি মালা একটা পরানোর জন্য এতগুলা মানুষের সম্মুখে একজন পাগলকে ডাক দেয় বলবো, পাগল রে, জান্নাতি একটা তোশক দেওয়ার মতন, এই মসজিদের একটা খোঁটা দেওয়ার মতন সর্বপ্রথম একজন দাঁড়ায়া যাবেন।
ওই বাবাকে
সর্বপ্রথম দাঁড়ায় নারে তাকবীর। নাম কি ভাই? আসেন আসেন আসেন। আল্লাহ দেখো, আমাদের মাদ্রাসায় 6 তারিখে ভাই একটা করে 50,000 52,000 টাকা খালি গরিব গরিব মানুষ দান করছে।
কারণ মা বাবা যদি আমার জন্য কলিজা দান করতে পারে,
কোনোদিন তো চাই না আজকে যদি কবর থেকে আমার দিকে তাকাইছে, মার জন্য আমি স্বীকার করতে কি হবে ভাই? রুহুল আমিন ভাই কি জিন্দাবাদ, রুহুল আমিন ভাই কি নারে তাকবীর।
আল্লাহ মা রুহুল আমিন ভাই আল্লাহ একটা খোটা দান করেছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আল্লাহ যে নিয়তে দান করেছে নিয়তকে তুমি সফলতা করে দাও। রুহুল আমিনের ঘরের মধ্যে যদি পূর্ণিমা চাঁদের মতন ছেলে মেয়ে থাকে, আর দেরি করিও না রে আল্লাহ। রুহুল আমিনের ঘরের কলিজার টুকরা ছেলে মেয়ের তুমি হায়াত বাড়ায় দাও। সকলে একবার বলো না আমিন। আলহামদুলিল্লাহ। আরো বাবাজি কি আছেন 500 টাকা লেখেন। আর 2 নম্বর আর একটা খোটা। আলহামদুলিল্লাহ। বাবার নাম কি? হাজী জয়নুল আবেদিন। বাবা ইন্তেকাল হয়েছে। হাজী জয়নুল আবেদিন বাবাজি কি জিন্দাবাদ। হাজী জয়নুল আবেদিন বাবাজি কি নারে তাকবীর। আল্লাহ হাজী জয়নুল আবেদিন বাবাজি আল্লাহ বলে আলহামদুলিল্লাহ। আরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার কলিজার টুকরা কাকা জান, আমাদের গ্রামে আমার কাকা হারে, এই গ্রামের মধ্যে হারে আমার চাচি আছে, চাচি জান সহ্য করতে পারে নাই। আল্লাহ বাবার জন্য 500 টাকা দান করেছে। দেখেন এই কাকারা দেখেন আমাদের মাদ্রাসায় 10,000 20,000 টাকা করে দান করেছে। আল্লাহ দান তুমি কবুল করে নাও, সকলেই বলুন আমিন। হাজী জয়নুল আবেদিন বাবার জন্য অন্তর খুলে দোয়া করি। একটা খোটা যখন দান করলো রে আল্লাহ, তার বাবা কবরের মধ্যে কত মুসকি মুসকি হাসি দিয়েছে। আল্লাহ বাবার কবরের ভিতরে তুমি জান্নাতি মালা পরায় দাও। আল্লাহ বাবার কবরের ভিতরে জান্নাতি একটা তোশকের ব্যবস্থা করে দাও। সকলেই বলুন আমিন। লোকমান ভাই পোস্ট দিব, পোস্ট দিব। আল্লাহ পরে দিন 500 টাকা। আমি একটা করে পোস্ট চাইছি ভাই, একটা করে জান্নাতি পোস্ট চাইছি বাবাজি। 20,000 30 50,000 টাকার কথা বলিনি, একটা করে পোস্ট মানে আপনি হাতের দ্বারাই কাজ করে যাবেন, আপনি কবরের ভিতরে আপনার টেনশন নেই, কারণ ছেলে পেলে আপনাকে ধরা দেব না ভাই। আজকে দেখেন বাবা মা হারাইছে, বাবার জমিনের মধ্যে থাকা অবস্থা আমরা কে কেউ উঠে যেতে চাই, কিন্তু বাবার কথা মনে করি না। আমি চাই মানুষ বর্তমান হাঁস মুরগির মতন বিদায় বাবা। যাওয়ার রাত্রে আমার একজন মামা শ্বশুর এই পিয়াজবাড়ি বাজারে বাজার করতো। এই যে বাবা যে মাস্টার চাকরি যারা করেন নিশ্চয় তারা জানেন, বিও অফিসে সবসময় আসতো বাবা, যে সেন্সাসের কাম করতো, সারা রাত কাম করে করে রাত্রে 10টার সময় একটু দেখে শুয়ে থাকি, একটু আরাম করি। যখন শুইছে, শোয়ার পরে পরে কি হলো, ভালো মানুষ একটু বিলকুল বেমার নাই বাবাজি, ধাম করে দেখেন যে এমন ভাবে উঠছে বাবা, নাকে মুখে ফুফরে ওঠে। ওই রাত্রের ভিতরে শুনলাম যে মাজুরসরের ভিতরে দুইজন মৃত্যু হয়েছে ভাই। আলমগঞ্জের ভিতরে কালকে রাত্রে তিনজন মৃত্যু, খালি ভালো মানুষ, হঠাৎ খালি হঠাৎ মৃত্যু বাবাজি। ভালো ভালো মানুষ 30-35 বছরের যুবক, বর্তমান বাবা সময় নাই, হাঁস মুরগির মতন বিদায় হইতেছে ভাই। এই জমিনটা কি করবেন ভাই, বর্তমান নাই। আপনি ভাবেননি যে শরীরের ভিতরে তাকত ভালো আছে, মনে হয় মৃত্যু নাই, হঠাৎ মৃত্যু, রাত্রে মৃত্যু হয়ে থাকে। সেই জন্য ভাই দুনিয়াটা ত্যাগ করেন ভাই, এই দুনিয়া কিছুই নেই, হাতের দ্বারা কিছু করে যায় যে এই একটা করে খোঁটা লাগায় যাব, এই খোঁটার জরিয়ে তো জানি আমি সারা জীবন আবাদান আবাদান কবরের ভিতরে থাকতে হবে বাবা। এই কবরের ভিতরে কেমন করে কোন ছেলে পেলে ধরা দেব না, আমার হাতের দ্বারা যে একটা করে খোঁটা দান করতে পারি। সকলেই বলুন আমিন। ইনশাআল্লাহ আজকে আমরা মজমায় বসিয়েছি, আল্লাহর কাছে কান্দেন ভাই, কান্দুই না দিন যে মসজিদ উন্নত কল্পে জলসা, আল্লাহ এই বছর আমাকে মৃত্যু করেন, আজকে আমি একটা রাত কুরবানি দেব, কমসে কম বসে থাকেন বাবা, একটা জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। 3 নম্বরে কোন বাবা আছেন? 3 নম্বরে, 3 নম্বরে আমি জানি জানি বাবা হাত তুলে যখন দেখাইবেন, আল্লাহ তোমার ইমন কলিজার টুকরা সন্তান আজকে আজকে ছেলের জন্য দান করব, মেয়ের জন্য দান করব। বাবা যখন ছেলে মেয়ের জন্য দান করে, আল্লাহ বলে যে হায় রে হায় বাবারে, তুই এত আদরের তোর সন্তান, তোর আদরের সন্তান হায়াত আমি বাড়াইতে পারি ইনশাআল্লাহ। ছেলে মেয়ের মহাব্বতে কোনো বাবা যদি তা করে বল একটা করে খোঁটা লাগায়া যান, আমি আপনার কলিজার টুকরা ছেলে মেয়ের জন্য অন্তর খুলে খুলে দোয়া করব রে বাবা ইনশাআল্লাহ। 3 নম্বরে কোন পাগল আছে একটা খোঁটা দেওয়ার জন্য ইনশাআল্লাহ চারজন ব্যক্তিকে যাব। দুনিয়ার মধ্যে চারজন সাহাবীকে আল্লাহ তাআলা সবচাইতে বড় সাহাবী বানাইছিলেন। ওই চারজন সাহাবীর সঙ্গে আপনার বাবাকে কি পাঠাইতে ইচ্ছা হয় না রে বাবা? আমাদের গ্রামে একজন মানুষ 50,000 টাকা দান করে, এবার দান করে। আমি বললাম ভাই কেন দান করো? বলছে আমার কলিজার টুকরা সন্তান এত বড় একটা মুসিবত ছিল, আল্লাহ কেটে নিয়েছে। হাদিসের সঙ্গে মিলিয়ে দেখেন, আল্লাহর নবী তো বলছে কোন বাবা যদি ছেলে মেয়ের জন্য দান করে, আল্লাহ যদি আপনার ছেলে মেয়েকে এই বছরের ভিতরে কঠিন কঠিন বড় সমস্যার ভিতরে ফেলায়, কি অ্যাক্সিডেন্টের মধ্যে হইতে পারে, কি গলার মধ্যে টিউমার দিতে পারে, হার্টের মধ্যে টিউমার দিতে পারে, আল্লাহ তাআলা বড় একটা বেমার দিতে পারে। কিন্তু বাবারে, বাবা যখন দান করে ওই বছরের ভিতরে আল্লাহ এক বছরের যত বড় সমস্যা আজকে 5000 টাকার জরিয়তে আল্লাহ সমাধান করতে পারে রে বাবা। কোনো ডাক্তারের ক্ষমতা নাই, কোনো বাবা কবিরাজের ক্ষমতা নাই, সব ক্ষমতা হলো আমার আল্লাহ। সেই জন্য বাবা রে, শুধুমাত্র সুস্থ অবস্থায় আজকে আমাদের শরীরটা ভালো আছে, ওই ছেলে মেয়ের জন্য বাবা মার জন্য কবরে তাকায় আছে। যে বাবা মা কবর দিয়ে তাকায় আছে, আমার ঠোঁটের দিকে তাকাইছে, আমার জিহ্বার দিকে তাকাইছে, ওই বাবা আমার জন্য 3 নম্বর একটা খোঁটা দিনেওয়ালা কি আছে ইনশাআল্লাহ। অনেক মানুষ বিজনেস করি বাবা, হাতের দ্বারাই কাজ করি। কত মানুষ দেখা যায় এই হাতগুলা ভালো মানুষ রাইতে ঘুমাইছে, হাত উঠাইতে পারে না, পা উঠাইতে পারে না। কত প্যারালাইসিস দিন আরম্ভ করে দেখা যায় একটা মাসি পর্যন্ত শরীর দিনে মারতে পারে না রে বাবা। আজকে 10,000 টাকা চাইছে, কিছুদিন পরে লক্ষ্য করে দেন 10 টাকার জন্য মানুষের কাছে হাত বাড়ান লাগে রে বাবা। যদি আল্লাহ হাত ভালো দিয়েছে, যদি আল্লাহ পা ভালো দিয়েছে, কেন রে আল্লাহর কাছে নিয়ত করে আল্লাহ আমার শরীরটা তুমি সুস্থ রাখো, জীবনে কোনো দিন জানি কারো কাছে হাত বাড়ান লাগে না, আমি নিজের হাতে ইনশাআল্লাহ তোমার ঘরে একটা খোঁটা 10,000 টাকা দামের একটা খোঁটা দান করব। কে আছেন বাবা? আল্লাহর রাস্তায় বলেছি বাবা, যদি শরীর ভালো থাকে। মোহাম্মদ আলী নারে তাকবীর, জনাব মোহাম্মদ আলী সাহেব কি আল্লাহ তোমার ঘরের ভিতরে মোহাম্মদ আলী বাবাজি আল্লাহ বাবার জন্য একটা খোঁটা দান করেছে।
তার বাবা তার মুখের দিকে তাকায় ছিল, আল্লাহ
যদি যে গ্রামের ভিতরে কোরআনের মাহফিল হয়, সারা গ্রামের কবরস্থান তুমি কবর আযাব বন্ধ করো গো আল্লাহ। আল্লাহ তার বাবা তাকায় ছিল, আল্লাহ হঠাৎ করে কেমন করে কবুল করল রে আল্লাহ। আজকে মুহাম্মদ আলী ভাইজানের বাবার কবরের ভিতরে তুমি জান্নাতুল ফেরদাউস করে দাও। যে বাবা কবরের মধ্যে শুয়েছে আল্লাহ জান্নাতে একটা তশকের ব্যবস্থা করে দাও। আল্লাহ এই ভাইয়ের মতন ঘরে ঘরে এক একটা ভাইয়ের মনটা নরম করো, সব কবরবাসী আনন্দিত হয়ে যাক আল্লাহ। আল্লাহ আমাদের এই অঞ্চলটা গরিব, আল্লাহ গরিব মানুষের ভিতরে তার ছেলে পিলে আল্লাহ তাদের মনটা তুমি নরম করে দাও। এবার 4 নম্বরে কোন পাগল আছেন? ইনশাআল্লাহ আমি জানি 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 বাবাজি, ইনশাআল্লাহ বাবার কথা মনে করেন রে বাবা।
যে বাবা মাথার গায়ে পায় ফালায়া ফালায়া আজকে কবরের ভিতরে শুয়ে পড়ছে, যে মা আজকে শরীরের মধ্যে যদি একটু বেমার হয়েছে, আমার মার মুখের ভিতরে কোনো খানা যায় নাই রে বাবা।
আজকে যদি একটা সন্তান বিদেশের মধ্যে চলে যায়, মার মুখের ভিতরে ভালো মন্দ খানা যায় না, কই মা ঠান্ডা মাটির মধ্যে শুয়েছে। যে মা আমাকে জীবনে কোনোদিন কুয়াশার ভিতরে ঘুরতে দেয় নাই, যে মা আমাকে জীবনে কোনোদিন ঠান্ডা মাটি বাড়াইতে দেয় নাই রে বাবা,
আজকে ওই মা ঠান্ডা মাটির মধ্যে শুয়েছে, একটা বার কি মায়া লাগে না? আমি কেমন করে বাড়িতে যা দশকের ভিতরে ঘুমাবো, আমার মা ঠান্ডা মাটির মধ্যে রয়েছে।
ওই মাকে একটা করে জান্নাতি তোশক দেওয়ার জন্য এবার আল্লাহর ঘরের জন্য একটা খোঁটা চাইছে। 4 নম্বরে কোন পাগল আছে রে বাবাজি? মার দিকে তাকান, মার দিকে তাকান, বাবার দিকে বাবা কেন তো 3 বিঘা মাটি ছিল, তোমাকে দিয়ে গেল, ঘর দিল, বাড়ি দিল, বাবার জন্য কি একটা জান্নাতি বালাখানা খোঁটা দিতে পারবো না?
তাকান।
আব্দুল মজিদ বাবাজি, নারে তাকবীর। আল্লাহ তুমি দেখো, একজন আলিম মানুষ হাদিসের মধ্যে রয়েছে, ছেলে মেয়ে যখন আলিম হয়ে যায় মা বাবার কবরের মধ্যে কোনো ভয় নাই। আজকে তিনি আব্দুল মজিদ বাবাজি দান করলো,
আব্দুল মজিদের বাবা মা কত কবর দিন আনন্দিত হয়ে গেল।
আল্লাহর দেরি করে না, অতি তাড়াতাড়ি তুমি জান্নাতি তশকের ব্যবস্থা করে দাও। আল্লাহ আব্দুল মজিদের ঘরের মধ্যে যদি পূর্ণিমা চাঁদের মতন ছেলে মেয়ে থাকে রে আল্লাহ, ওই সমস্ত ছেলে মেয়েদের হায়াত তুমি লম্বা করে দাও, জীবনে কোনোদিন মুসিবতের মধ্যে ফেলিয়ে দিও না। সকলেই বলো না আমিন। এবার 4 নম্বর হয়ে গেল, 5 নম্বর কোন পাগল
আছে রে? একবার ওই মার কথা মনে হয় না রে বাবা। যে আজকে 10 মাস 10 দিন পেটের মধ্যে রেখে রেখে মার পেটের মধ্যে বারবার আমি লাত্তি মেরে দিয়েছিলাম। মা জীবনে কোনোদিন তশকের ভিতরে ঘুমায় না, মা জীবনে কোনোদিন ভালো একটা খাটের মধ্যে ঘুমায় না, আজকে ঠান্ডা মাটির মধ্যে
ঘুমায় আছে রে বাবা। আজ ওই মার কথা মনে করো রে বাবা।
দুনিয়া কিছুই না, শুধুমাত্র মাকে খুশি করার জন্য। 5 নম্বর আর একজন ছেলের হাত দেখতে চাই। তুমি হাতটা দেখায় বলবা, আল্লাহ আমার মা বাবার জন্য আমি হাত দিতে পারি, কিন্তু সর্বপ্রথম আমার শরীরটা তুমি সুস্থ রাখো আল্লাহ। কত যৌবন দেখা যায়, হঠাৎ করে বেমার দিয়ে তুমি ফালাইয়া দাও। আল্লাহ আমি 10,000 টাকা দিব ঠিক, কিন্তু আমার শরীরে কঠিন কঠিন বেমার। আল্লাহ আমি যদি বেমারি হয়ে পড়ে থাকি আমার ছেলে মেয়ে কার দুয়ারে দুয়ারে ঘুরবো। আল্লাহ আমি 10,000 টাকা তোমার ঘরের মধ্যে দিব ঠিক, কিন্তু তুমি আমার শরীরে কোনো মুসিবত দিও না। তুমি যদি আমার শরীরের মধ্যে মুসিবত দাও।